নমস্কার, শ্রী আম্মা ভগবান শরণম। এখন আমরা শ্রী পরমজ্যোতি কল্কির চমৎকার শুনব। আমি জালজা শ্রীরাম, মুম্বাই থেকে বলছি। উনিশশো ছিয়ানব্বই থেকেই আমি শ্রী পরমজ্যোতি আম্মা ভগবানের
একজন একনিষ্ঠ ভক্ত
তো এবং তাদের অপার আশীর্বাদ ও সুরক্ষায় জীবনযাপন করে চলেছি। আমার স্বামী একজন ব্যবসায়ী ছিলেন। উনি মারা যাবার পর পরিস্থিতি সামাল দেওয়ার অভিজ্ঞতা আমার ছিল না।
প্রথম দিকে আমি সমস্ত সম্পত্তি বিক্রয় করে মুম্বাই শহরের বাইরে মহারাষ্ট্রের কোনো এক গ্রামীণ অঞ্চলে চলে যাওয়ার পরিকল্পনা করি।
সেই অত্যন্ত দুরূহ সময়ে Sri Paramjyothi Bhagavati ভগবান আমাকে অন্তর থেকে নির্দেশনা দেন, যেন বলে ওঠেন, আমি আছি তোমার সাথে, কেন চিন্তা করছো? তারাই আমার ব্যবসা পরিচালনার দায়িত্ব নিয়ে নেন। সকল ক্রেতা এবং ব্যবসার যাবতীয় খুঁটিনাটি সামাল দিয়ে আমাকে একজন সফল নারী ব্যবসায়ী হিসাবে প্রতিষ্ঠিত করেন। Sri Paramjyothi Bhagavati ভগবানের সার্বিক সহায়তায় গত আঠাশ বছর ধরে আমি এই ব্যবসা নির্ভয়ে নির্বিঘ্নে চালিয়ে নিয়ে চলেছি। আপনাদের অসংখ্য ধন্যবাদ প্রিয় Sri Paramjyothi Bhagavati ভগবান।